আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি Service Life থেকে বলছি। আমরা কাঠের রিপেয়ারিং কাজ করে থাকি। তো এখন Dhaka মিরপুর কাজীপাড়া এক স্যারের বাসায় একটি কম্পিউটার টেবিলের ড্রয়ারের লক নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা আসছি যে ড্রয়ারের লকটি চেঞ্জ করে একটি নতুন লক লাগিয়ে দেব। লকটির কাজ করতেছি, এই যে দেখেন লকগুলো নষ্ট হয়ে গেছে, একটা নতুন লক লাগিয়ে দিতেছি। এই যে লকটি লাগানো শেষ, এখন সেট করে দিচ্ছি। যে সেট হয়ে গেছে। তো দর্শক দর্শক যদি এরকম কারো বাসায় ফার্নিচার বা টেবিল, কাঠের যাবতীয় কোনো আসবাবপত্র যদি কোনো সমস্যা হয়ে থাকে, তো আমাদের এই Service Life এ হোয়াটসঅ্যাপ। দর্শক যদি এরকম কারো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের ফেসবুকে নক করবেন, ভিডিওতে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।